বাসায় যদি একবার এই পরোটা বানানো হয় তাহলে বারবারই খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে এই দুর্দান্ত মজাদার পরোটা রেসিপিটা শেয়ার করব, তাহলে পুরো রেসিপিটা দেখবেন আর একবার হলেও এই রেসিপিটা বাসায় বানিয়ে খাবেন। এভাবে পরোটা বানালে মাশাআল্লাহ বারবার খেতে ইচ্ছে হয়। তাহলে পুরো রেসিপিটা দেখবেন। তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে আটার ডোটা তৈরি করে নিব, তাই এখানে মেজারমেন্ট কাপের প্রায় 3 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। সাধারণভাবে আমরা যে আটার ডোটা তৈরি করি এটা ওর থেকে একদমই ভিন্ন। এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, এখানে 1.5 টেবিল চামচের মতোই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিতে পারেন, আটা অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এখন আমি সুন্দরভাবে পুরো উপকরণগুলো আটার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে পুরো সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাধারণভাবে আমরা রান্নার তেলে যে তেলটা ইউজ করি ওইটা এখানে দিয়ে দিবেন। দেখুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কুসুম গরম পানি আমি করে নিয়েছি। ওই কুসুম গরম পানিটাও অল্প অল্প করে এই আটার সাথে মিক্সার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একদম সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি এই আটার ডোটা। আটার ডোটা যতটা সুন্দর হবে একদমই সুন্দরভাবে এই পরোটাটা তৈরি হবে। তাই আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে এই আটার ডোটা মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে আমি ফুল পানিটা দিয়ে দিইনি, তা না হলে আপনারা বুঝতে পারবেন না আটার ডোটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমি একদম হাত দিয়ে ভালোভাবে সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আবারও এই সাদা তেলটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে সফট হয়ে যায়। দেখুন আমি কতটা সুন্দরভাবে একদম সময় ধরে ডোটাকে মেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় ধরে এই ডোটা তৈরি করতে হবে, তাহলেই এই পরোটাটা যথেষ্ট মজার এবং লোভনীয় হবে। দেখুন আপনারা জাস্ট দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এই সফট ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর পুরো ডোটার মধ্যে ড্রাই যে ভাবটা রয়েছে ওটা চলে গিয়েছে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। দেখুন 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর 10 মিনিট পর চলে এসেছি। দেখুন কতটা সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন রুটিটা বা পরোটাটা তৈরি করার জন্য তার আগে আমি আবারও হাত দিয়ে একটু সুন্দরভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এগুলোকে এখন আমি একদম সুন্দর বা মিডিয়াম সাইজের করে ডোটার মধ্য থেকে আমি লেচি করে নিয়ে নিব যে কতটা পরিমাণ আমি এই পরোটাটা বানাবো। তাই এখানে আমি এরকম সাইজের লেচি করে নিচ্ছি। দেখুন এখানে আমি কয়েকটা লেচি করে নেওয়ার পর এখন আমি রুটিগুলো বা পরোটাগুলো তৈরি করার জন্য এখানে একটি ডো নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সফট করে এটাকে গোল করে নিচ্ছি।
দেখুন, সময় ধরে এটাকে গোল করে মাঝখানটা আমি একদম চাপ দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন উপর দিয়ে আটা ছড়িয়ে দিব। এখন আমি রুটিটাকে গোল করে বেলে নিব। দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি রুটিটাকে একদম সুন্দরভাবে গোল করে বেলে নিচ্ছি। সময় ধরে গোল করে একটু বেলে নিতে হবে। দেখুন, রুটিটাকে গোল করে বেলে নেওয়ার পর এখন উপর দিয়ে তেলটা ছড়িয়ে দিয়ে আমি চারপাশে একদম লাগিয়ে নিব। এখন আমি এই পরোটার শেপটা যে ডিজাইনটা রয়েছে ওই শেপে দিয়ে দিব। দেখুন, এবার এই পাশ থেকে এভাবে আমি অল্প পরিমাণে নিয়ে অপর পাশ থেকে এভাবে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দুই পাশ থেকে এই ডোটার একদম সুন্দরভাবে লাগিয়ে এভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি এবং মাঝখানটা একটু চেপে দিয়েছি যাতে খুলে না যায়। এভাবে আমি পরোটাগুলো শেপ দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি। এখন আমি আবারও বেলে নিব। আর এটাকেও আপনারা চার কোণের পরোটা বলতে পারেন বা এটা যে এতটা মজার হয়, জাস্ট গরুর মাংসের সাথে খেতে মাশাআল্লাহ খুবই মজার, বা বিভিন্ন বিভিন্ন চাটের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। তাই অবশ্যই একবার হলেও বাসায় বানাবেন। এটা খুব অল্প সময়ের মাধ্যমে বাসায় মেহমান আসলে বা বাসার সবাই মিলে এই পরোটাটা বানিয়ে খেতে পারেন। কেমন লাগবে আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন, পুরো রুটিটা আমি বেলে নিয়েছি, একদমই পাতলা করিনি বা একদমই ভারী রাখিনি। দেখুন, একদমই এরকম সাইজের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ছেঁক দিয়ে দিব বা ছেঁকে নিব। দেখুন, পরোটাটা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা একদমই লোতে রেখে দিবেন বা একদমই লো থেকে একটু বেশি রাখবেন। দেখুন, রুটিটা বা পরোটাটা তৈরি করার জন্য একটু ভালোভাবে বা একদম কমভাবে আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এটার উপর দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন, তেলটা চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি রুটিটার চারপাশে সুন্দরভাবে লাগিয়ে নিব। আমার চ্যানেলে আরও মজাদার মজাদার এরকম স্ন্যাক্স রেসিপি আছে বা পরোটার রেসিপি আছে, গিয়ে দেখে আসতে পারেন। দেখুন, পুরো পরোটাটা ফুলে গিয়েছে। এই ফুলকো ফুলকো পরোটাগুলো খেতে মাশাআল্লাহ খুবই মজার। দেখুন, এখন আমি এটাকে আরেকটু কালার করে নেওয়ার জন্য এটাকে একটু কিছুক্ষণ ধরে সময় ধরে ছেঁকে নিব। দেখুন, কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পরে এরকম একটি কালার চলে এসেছে, দেখতে কতটাই না লোভনীয় লাগছে। দেখুন, এভাবে আমি সবগুলো রুটি বা পরোটা তৈরি করে নিব, কতটাই না লোভনীয় লাগছে। দেখুন, এখন আমি পরিবেশন করব। দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটাই না লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় মাশাআল্লাহ খেতে ততটাই মজার। কোনো রকম চাটনি বা মাংস ছাড়া এই পরোটাটা আপনারা এমনি খেয়ে নিতে পারেন, এতটা মজা হয়েছে। এখন আমি একটি পরোটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি সবগুলো পরোটা কতটা সুন্দর করে কালার করে আমি তৈরি করে নিয়েছি।
এখন আমি একটি পরোটা আপনাদের ছিঁড়ে দেখাবো। দেখুন কতটা সুন্দরভাবে এটাকে একদম মসৃণ নরম তুলতুলে হয়ে ছিঁড়ে যাচ্ছে, কোনো রকম ড্রাই ভাব নেই। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Beautiful Recipe by Jannat চ্যানেলে চোখ রাখবেন। দেখুন কতটা সুন্দর নরম মসৃণ দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।